Hi friends, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি অনেক দিন পরে ফিরে একটা ব্লগ শুরু করছি। তো কালকে একটা ভালো দিন, খুব ভালো দিন, 25শে ডিসেম্বর। তো আজকে 24 তারিখের রাতের বেলা আমি ভিডিওটা করছি। তো অনেকেই জানো যে সান্তা 24 তারিখে এসে গিফট দিয়ে যায়। তো আজকের আমার ছেলেকেও সান্তা গিফট দেবে, তার জন্য এই যে দেখতে পাচ্ছ মোজা ঝুলিয়ে রেখে দিয়েছে। আর এই যে আমার সোনা, কালকে সান্তা গিফট দেবে তো? তুমি ভালো হয়েছিলে তো? সব কথা শুনেছো মাম্মার? বদমাশি করোনি তো? তাহলে কালকে সান্তা তোমাকে গিফট দেবে। তুমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে তো? তো শুয়ে পড়েছে। কালকে খুব ওয়েট করছে, কালকে সান্তা গিফট দেবে ওকে। তো দেখা যাক কালকে সান্তা ওকে কী গিফট দেয় আর গিফট পেয়েও কতটা আনন্দিত হয়, কী মানে কীরকম করে, সেটা আমারও দেখার খুব ইচ্ছা। তো কালকে সকালবেলা ফের ভিডিওটা শুরু করব। আজকের good night, bye. Hi, good morning সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এই দেখো সকাল হয়ে গেছে, আর এই আমার ছেলে উঠে পড়েছে। সেটা সান্তা গিফট দিয়েছে? সান্তা সান্তা ক্লজ গিফট দিচ্ছে না?
দিচ্ছে না।
তুমি উঠে দেখো সান্তা ক্লজ গিফট দিয়েছে কি না। ওঠো ওঠো, উঠে দেখো সান্তা ক্লজ গিফট দিয়েছে কি না। তোমার মাথার কাছে দেখো, দেখো ওঠো, দেখো তোমার মাথার কাছে গিফট আছে কি। ওটা কি? ওটা দেখো তোমার গিফটে কি দিয়েছে। এই তো, এটা কি কি গিফট দিয়েছে দেখো। হেল্প করবো খুলতে? আচ্ছা, আমি ওর একটুখানি হেল্প করি গিফটটা খুলতে। কি গিফট আছে? এবার তুমি খোলো।
এটা কি? Pencil box. আর কি আছে? রং পেন্সিল। আর ওটা কি আছে? এইটা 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 পেন্সিল। কোনো ক্যাডবেরি চকলেট দেয়নি? কোনো ক্যাডবেরি চকলেট লজেন দেয়নি? তুমি পেন্সিল বক্সটা খোলো তো। এতে কি আছে? কি আছে এতে? বের করো, বের করো, দেখাও কি কি আছে, দেখাও কি কি আছে। একটু বের করো কি কি আছে, নিচে আরো অনেক কিছু আছে, একটু বের করো, বের করো, বের করবে তো। কটা লজেন আছে দেখি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা লজেন আছে। আচ্ছা, আর কি আছে? একটা ডেয়ারি মিল্ক। আর কি আছে? জেমস। খুশি তো? তুমি একসাথে সব খাবে না তো? তোমার শরীর খারাপ তো? একদম খাবে না, অল্প অল্প করে খাবে। তাহলে উঠে আগে ব্রাশ করবে তো? আচ্ছা, সান্তা ক্লজ তোমাকে এত কিছু গিফট দিল, আগে সান্তা ক্লজকে তুমি thank you বলো,
Thank you.
জোরে বলো।
Thank you.
খুশি তো? তোমাকে সান্তা ক্লজ গিফট দিয়েছে। আর এটা কিসের পেন্সিল বক্স? এটা রঙের পেন্সিল বক্স তো? এটা রং কালার করার পেন্সিল বক্স তো? এই পেন্সিল, এই কালার বক্স। খুশি তো? তাহলে দেখলে গাইস, খুব খুশি। সকাল সকাল একদম ভালো গিফট পেয়ে গেছে। আর সান্তা ক্লজ বেশি ক্যাডবেরি চকলেট দেয়নি, কারণ ওর খুব শরীর খারাপ, আর দুদিন আগে বমি করেছে, প্রচণ্ড জ্বর, পায়খানাও করেছে, তো সেই জন্য আর কি অল্পই ক্যাডবেরি দিয়েছে। ঠিক আছে, অল্প অল্প করে খাবে বলেছে, একসাথে সব খাবে না বলেছে। ঠিক আছে, বাই।
merry Christmas, সবাই অনেক অনেক ভালো।